মানুষের আমল নামার ধরন হবে তিন প্রকারের। তার মানে এক প্রকারের আমল হবে প্রত্যেক ব্যক্তির ভালো মন্দ কাজকর্ম আল্লাহর দপ্তরে সব লেখা হয়েই যাচ্ছে, সব লেখা হয়ে যাচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, আমার কথা লেখা হচ্ছে যে তুমি ওখানে দাঁড়িয়ে কথা বলছো, রেকর্ড হচ্ছে, এটা আপনি রেকর্ড বাজাবেন ওই সময় এই কথা বলেছি, তাহলে সব লিখিত হচ্ছে। তাহলে প্রত্যেক ব্যক্তির ভালো মন্দ কাজকর্ম এগুলো আল্লাহর দপ্তরে লেখা হয়ে যায়। দুই নম্বর এই আয়াত থেকে পাওয়া যায়, মানুষ নিজের চারপাশে বস্তু সমূহ নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের উপর যে প্রভাব রাখে, কথাটা মনে হয় এখনো বোঝেন নাই। তার মানে হলো মানুষ তার চারপাশে যত বস্তু সমূহ আছে এবং নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা চোখ কান মুখ নাসিকা সবগুলার উপর প্রভাব রাখে, প্রভাব রাখে, তা প্রতিষ্ঠিত হয়ে যায়। তার মানে এই হাত দিয়ে আপনি প্রেসার কিট করেন, আপনি এই মুখ দিয়ে মানুষকে গালিগালাজ করেন, আপনি প্রভাব দেখান, এই যে যে আপনার প্রভাব, এই যে যে আপনার কর্তৃত্ব, আপনার অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু করলো সবগুলা, অর্থাৎ আপনার চিন্তা, আপনার নিয়ত, আপনার নড়াচড়া, আপনার আচরণের ছবি সবগুলা রেকর্ড হয়ে যায়, সবগুলা আল্লাহ তাআলার দপ্তরে লেখা হয়ে যায়। অতএব যাদের পেশি শক্তি আছে, হাতের শক্তি আছে, হাত দিয়া যতই প্রভাব আপনি দেখান না কেন এগুলা রেকর্ড হয়ে যাচ্ছে। তার মানে আপনি নিয়তে যা করছেন সব রেকর্ড হচ্ছে। তার মানে আপনি যা অঙ্গ প্রত্যঙ্গ দিয়া করেন, নড়াচড়া করে হাত পা, এটা রেকর্ড হচ্ছে, এটা ছবি হচ্ছে। আপনার আচরণে কি বোঝা যায় এটাও রেকর্ড হচ্ছে। তাহলে এক নম্বর হলো ভালো মন্দ যা কিছু আপনি করবেন সব আল্লাহ তাআলার দপ্তরে এগুলা লিপিবদ্ধ হয়ে যায়, লেখা হয়ে যায়। দুই নাম্বার, এখান থেকে বোঝা যায় মানুষের অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আচরণ করবে, নিয়ত করবে, মানুষ যা কিছু করবে, নড়াচড়া করে, সব ছবিগুলা কিয়ামতের দিন আপনার সামনে আসবে। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, তিন নাম্বার, মৃত্যুর পরে ভবিষ্যৎ প্রজন্মের উপরে আপনি যা কিছু রেখে যাচ্ছেন, সমাজের উপর যা কিছু রেখে যাচ্ছেন, আর মানব জাতির উপর যা ভালো মন্দ আপনি রেখে যাচ্ছেন, যে প্রভাবগুলা রেখে যাচ্ছেন, ফলে যতদিন এগুলা সক্রিয় থাকবে, এগুলা কাজ করবে, ততদিন পর্যন্ত কবরে শুয়ে শুয়ে আপনি এই পেশি শক্তির জোর যেটা খাটায় গেছেন, সমাজ ইনভলভ হয়েছে, কিয়ামতের ময়দান উপস্থিত হওয়া পর্যন্ত ফ্লেক্সিলুট হইয়া আমলনামায় যাইতে থাকবে।
তার মানে আপনি যা করবেন আপনার এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য মৃত্যুর পরে যা রেখে যাচ্ছেন, যে আমি একজন বীর বাহাদুর ছিলাম, এই যে যে আপনার পেশি শক্তি এখানে রেখে গেছেন, ফলে আপনার ওই রেশ ধরে আপনার সন্তান আজকে মোড়লগিরি করছে, ফলে আপনার নাম ভাঙ্গাইয়া তারা সমাজে মাতব্বরি করছে। এই যে যে আপনার যে পেশি শক্তি রেখে যাচ্ছেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য, এরা যতদিন খারাপই করবে সবগুলো আপনার আমল নামায় ফ্লেক্সিলোড হইয়া ঢুকতে থাকবে। তার মানে হলো মানব জাতির উপর যত প্রভাব আপনি কাটাবেন, ভালো মন্দের যত প্রভাব আপনার থাকবে, এই কাজগুলা পৃথিবীতে যতদিন সক্রিয় থাকবে ততদিন পর্যন্ত আপনার কবরে এগুলা ঢুকতে থাকবে। অতএব সাবধান, অতএব ভাই একটু চিন্তা করেন, এমন কোনো কিছু রেখে যাব না যেটা পরবর্তী জেনারেশন করার কারণে কবরে শুয়ে শুয়ে আপনি এগুলা পাবেন। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, তাহলে এখান থেকে তিনটা বিষয় জানা গেল। পেশি শক্তিরে কাজে লাগানো যাবে না, তার মানে এগুলা কিয়ামতের ময়দানে ধরা পড়বে। আমল ভালো মন্দ এগুলা কিয়ামতের দিন রেকর্ড হবে। আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য যা রেখে যাবেন ফ্লেক্সিলোড হয়ে কবরে ঢুকবে আপনার। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, মেশকাতের বর্ণনায় দুই দুইশত তিন নাম্বার একটা হাদিস আছে, মুসলিমের বর্ণনায় আছে ষোলোশো একত্রিশ নাম্বার একটা হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতি আশিয়া মিন সাদাকাতিন জারিয়াতিন। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান, যখন মানুষ মরে যায়, ইনকাতা আনহু আমালুহু, তখন তার আমলগুলা বিচ্ছিন্ন হয়ে যায়। মানুষ যখন মরে যায়, মরে যাওয়ার সাথে সাথে আমলগুলো বিচ্ছিন্ন হয়ে যায়। তার মানে এখন সে ভালোও করতে পারবে না, মন্দও করতে পারবে না, এখন সে কবরের বাসিন্দা। আর আমরা যারা জীবিত তারা দুনিয়ার বাসিন্দা। আল্লাহর নবী বলেন, ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতি আশিয়া মিন সাদাকাতিন জারিয়াতিন। মানুষ মরে যাওয়ার পরে আমলগুলা বিচ্ছিন্ন হয়ে যায়, আমলটা কেটে যায়, কোন বর্ণনায় আছে আমল বন্ধ হয়ে যায়। তবে ইল্লা মিন সালাসাতি আশিয়া মিন সাদাকাতিন জারিয়াতিন, তবে তিনটা আমল কবরে যাইতে থাকে।
আল্লাহর নবী বলেন সাদাকাতিন জারিয়াতিন। আজকের আলোচনার যে বিষয়, নবীজি বলছেন সদকায়ে জারিয়া, যে দানটা দুনিয়ায় করে যায় এটা কিয়ামত পর্যন্ত জারি থাকে। যদি একটা সিনেমার হল কেউ বানায়া যায়, যতদিন মানুষ সিনেমা দেখবে, যতদিন মানুষ খারাপই করবে, ততদিন ওই ব্যক্তির যেমন গুনাহ হবে, যিনি এটা বানায়া গেলেন কিয়ামত পর্যন্ত তার কবরে এই গুনাহ ব্যক্তি করার কারণে ওই গুনাহটার ভাগীদার সে হবে। যদি নেকি তার কবরে যায় তাহলে গুনাহও তার কবরে যাবে। আল্লাহর নবী বলেন সাদাকাতিন জারিয়াতিন, যদি সে সদকায়ে জারিয়া করে যায় এটা কবরে ঢুকতে থাকে। আও ইলমিন ইনতাফাউ বিহি, যদি সে এমন এলেম রেখে যায় যা মানুষের উপকারে লাগে, মানুষ উপকার পায় এমন যদি এলেম রেখে যায়। নবীজি বলেন আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, অথবা এমন সন্তান রেখে যায় যেটা সুসন্তান, যে তার মৃত্যুর পরে দোয়া করবে, যে তার মৃত্যুর পরে দোয়া করবে এমন সন্তান যদি রেখে যায় তাহলে এই তিনটা কাজ তার জন্য মৃত্যুর পরেও কাজে লাগবে। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, আমি ব্যাখ্যায় একটু পরে আসতেছি। আরেকটা হাদিস আপনাকে শোনাই। ইবনে মাজার বর্ণনা দুইশত বিয়াল্লিশ নম্বর, মুসলিমের বর্ণনা ষোলোশো এগারো নম্বর, তিরমিজির বর্ণনা তেরোশো ছিয়াত্তর নম্বর। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বাদা মাউতিহি। আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার ব্যক্তির মৃত্যুর পরে যেসব কাজ এবং পূর্ণতার সাথে যুক্ত হয়ে যায়, তার মানে ইমানদার যখন মারা যাবে, মারা যাওয়ার পরে যেসব পূর্ণগুলা তার সাথে যুক্ত হবে, যেসব কাজগুলা তার সাথে যুক্ত হবে, আল্লাহর নবী বলেন এক নাম্বার হলো ইলমান আল্লামাহু ওয়া নাশারাহু। আপনি মরে যাওয়ার পরে আপনার কবরের সাথে যেই কাজগুলা যুক্ত হয়ে যাবে, অর্থাৎ লাইন হয়ে যাবে, আপনার কবরে যাইতে থাকবে, এটার মধ্যে প্রথম রাসূল বলেন ইলমান আল্লামাহু ওয়া নাশারাহু, এমন এলেম, তার মানে আমি এমন এলেম পৃথিবীতে রেখে গেছি, আমি ওয়া নাশারাহু এলেমটা প্রচার করে গেছি, তার মানে আমি বক্তব্য দিচ্ছি, এটা পরবর্তী জেনারেশন যারা শুনবে, আর আমি এই বক্তব্য দেওয়ার কারণে, এই এলেমটা দুনিয়াতে রেখে যাওয়ার কারণে আল্লাহর নবী বলেন এটা কবরে ঢোকার সাথে সাথে তার সঙ্গে যুক্ত হয়ে যাবে। দুই নাম্বার ওয়ালাদা সালিহান, যদি সৎ সন্তান রেখে যায়, এই সৎ সন্তান রেখে যাওয়ার কারণে সে দোয়া করবে, সেটা তার কবরের সাথে যুক্ত হয়ে যাবে। তিন নাম্বার রাসূল বলেন ওয়া মুসাহাফান ওয়ারাসাহু, যদি কেউ কোরআনের কপিগুলা বিতরণ করে যায়, তাহলে রাসূল বললেন মুমিন ব্যক্তি, ইমানদার ব্যক্তি মৃত্যুবরণ করার পরেও তার যেসব আমল যুক্ত হয়ে যায়। নাম্বার এক, যদি এমন এলেম রেখে যায় যে এলেম মানুষের কাছে প্রচারও করে গেছে, এলেম দুনিয়াতে রেখে গেছে, মরার পরে যুক্ত হয়ে যায়। দুই নম্বর, যদি সুসন্তান রেখে যায়, তাহলে সুসন্তান যখন দোয়া করবে এটা তার কবরে যুক্ত হয়ে যাবে। তিন নম্বর, মুসাহাফ ওয়ারাসাহু, যদি কোরআনের কপিগুলা মানুষকে বিতরণ করে যায় তাহলে সেটাও যুক্ত হয়ে যাবে। ব্যাখ্যা আমি একটু পরে আসছি। চার নাম্বার হলো আও মাসজিদান বানাহু, যদি কেউ মসজিদ নির্মাণ করে যায়। পাঁচ নম্বর আও বাইতাল ইবনে সাবিলি বানাহু, অথবা পথিক মুসাফিরের জন্য সরাইখানা নির্মাণ করে যায়।